বিরহের এই বীভৎস চিত্র বর্ণনা করার জন্য কোনো কবির কবিতা, কোনো শিল্পীর তুলি কিংবা কোনো ভাষার শব্দমালা যথেষ্ট নয়। বসন্তের দোলায়িত সমীরণ, গ্রীষ্মের প্রখর দাবদাহ, বর্ষার অঝোর বর্ষণ, শরতের কাশফুলের হাসির স্পন্দন, হেমন্তের দলবদ্ধ পাক পাখালির পূজন এবং শীতের স্বচ্ছ শিশির দানার রূপালী চমক দর্শন, হাসি, আনন্দ, দুঃখ, কষ্ট, আহ্লাদ, বেদনা সব মুহূর্তেই কেটে গেল। রসুলের সান্নিধ্যে সাহাবাদের সুদীর্ঘ তেইশটি বছর। আজ রসুল মৃত্যুশয্যায়। তিনি হয়তো চলে যাবেন, চলে যাবেন সবাইকে ছেড়ে। কখনো সেই মিম্বরে দাঁড়াবেন না, সবার সামনে কথা বলবেন না, জীবন চলার পথেও বাতলে দিবেন না। সব কল্পনায় ভাসছে আর অঝোর ধারায় কান্না আসছে। এই কান্না তো থামার নয়, বন্ধ করা তো দুষ্প্রাপ্য ব্যাপার। স্মৃতির ডানায় ভর করে সবাই ভাসছেন কল্পনার রাজ্যে। শুরু হলো মৃত্যু যন্ত্রণা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ বাহিরে অপেক্ষমান। সবার চোখের চাহনি এখন রসুলের হুজুরার দিকে বেকারার দৃষ্টিতে তাকিয়ে একটি আনন্দদায়ক ও স্বস্তি সংবাদের আশায়। ভেতরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেমন কোনো সান্ত্বনার সংবাদ বাহিরে আসছে না। উৎকণ্ঠা আর চাপা কান্না সবার চোখে মুখে। আয়েশা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে আসলেন। তার হাতে ছিল একটি মিসওয়াক। রসুল রসুল তখন আমার শরীরে হেলান দেওয়া অবস্থায় ভর করে আছেন। তিনি মিসওয়াকের প্রতি লক্ষ্য করছিলেন। আমি জিজ্ঞেস করলাম, আপনার জন্য কি মিসওয়াক নেব? তিনি মাথা নেড়ে নেওয়ার জন্য ইঙ্গিত করলেন। তারপর তিনি তারপর আমি মেসওয়াক নিয়ে তার জন্য নরম করে দিলাম। তিনি খুব সুন্দরভাবে মেসওয়াক করলেন। সামনে রাখা পানির পাত্রে তিনি হাত ডুবিয়ে মুখ মুছতে মুছতে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, নিশ্চয়ই মৃত্যু যন্ত্রণা একটি কঠিন ব্যাপার। মিসওয়াক করা শেষ করে রসুল সাল্লাল্লাহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে ছাদের দিকে আঙ্গুল তুলে দিলেন। তার দুই হাত নড়ে উঠল। তিনি বললেন, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা কঠিন ব্যাপার। মিসওয়াক করার জন্য তিনি তিনি মিসওয়াক করার দোয়া করছিলেন, হে আল্লাহ, নবী, সিদ্দিক, শহীদ ও সৎ ব্যক্তিগণ যাদের তুমি পুরস্কৃত করেছ, আমাকে তাদের অন্তর্ভুক্ত করো, আমাকে ক্ষমা করে দাও, আমার প্রতি অনুগ্রহ করো। হে আল্লাহ, আমাকে রফিকে আলায় পৌঁছে দাও। হে আল্লাহ, তুমি রফিকে আলা। সে সময় রসুল সাল্লাহ আলাইসাল্লামের বয়স ছিল তেষট্টি বছর চার দিন। এখন সূর্যের উত্তপ্ত হওয়ার সময়, ক্রমেই সূর্য প্রখর হয়ে উঠেছে। তিনি পরম মৃত্যুর স্বাদ আস্বাদন করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মুহূর্তেই চারিদিকে দুঃখের আঁধার ছড়িয়ে গেল। কোথাও স্বস্তির আলোটুকু দেখা যাচ্ছে না। দুঃখ বেদনার অতল সাগরে ডুবে পড়লেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ। হৃদয়কে বিদীর্ণকারী এই খবর সঙ্গে সঙ্গে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। মদিনাবাসী দুঃখের অতল সাগরে তলিয়ে যান। সাহাবারা বলেন, সেদিন যেদিন রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম আমাদের নিকট আগমন করেন, সেদিনের মতো উজ্জ্বলতম দিন আর কখনো দেখিনি, এবং যেদিন তিনি মৃত্যুবরণ করেন সেদিনের মতো শোক ও অন্ধকার দিন আর দেখিনি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুগণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা ভালোবাসতেন তা এই অবস্থা থেকেই ফুটে ওঠে। নিজের জীবনের চেয়েও নবীজিকে তারা বেশি ভালোবাসতেন। তাই আসুন আমরা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের মতো রসুল সাল্লাহ আলাইসাল্লামকে ভালোবাসতে শিখি, বেশি বেশি তার সিরাত পাঠ করি। সিরাত প্রিয় নবী রসুল সাল্লাহ সাল্লামের সমগ্র জীবন, তার উত্তম চরিত্র, সামাজিক কাজকর্ম, রাষ্ট্র পরিচালনা, পারিবারিক জীবনের প্রতিচ্ছবি হচ্ছে সিরাত। মানব জীবনের উন্নতি, সামাজিক, সাংস্কৃতিক, আর্থিক এবং চারিত্রিক সকল ক্ষেত্রে গৌরবময় উত্তরণের একমাত্র পথ হল প্রিয় নবীর পদাঙ্ক অনুসরণ করা। প্রিয় নবীর আদর্শহীন কোনো জনগোষ্ঠী পৃথিবীতে সমাদৃত হতে পারে না, কখনোই না, কখনোই না, কখনোই না।